গত কয়েকদিন ধরেই ডাকসুর নবনির্বাচিত একজন সদস্য সর্বমিত্র চাকমা, এই সর্বমিত্র চাকমাকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তাকে কখনো কখনো কেউ কেউ আর ফাটাকেষ্ট বলছে, আবার কেউ কেউ তাকে ধিক্কার দিচ্ছে, আবার কেউ কেউ ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে তাকে নিয়ে আপনার একটা নতুন রাজনীতি করার একটা প্রবঞ্চনা মানে প্রলোভন দেখাচ্ছে কিংবা রাজনীতি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আসলে আমাদের বাংলাদেশ ভিলেজ পলিটিক্সটা খুব বেশি জানে। সর্বমিত্র চাকমাকে নিয়ে আজকে একটা স্ট্যাটাস দিয়েছে বিএনপির একজন নেতা। সে বলেছে যে সর্বমিত্র চাকমা হচ্ছে একজন এই আপনার পাহাড়ি জনগোষ্ঠীর মানুষ, সে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একেবারে ফাটাকিষ্টের মতো চালানোর চেষ্টা করছে। আসলে বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটা এখন বর্তমানে যে একটা ব্যাধি সৃষ্টি হয়েছে, সেই ব্যাধিটা হচ্ছে কোনো দল যদি ভালো কাজটাও করে তাহলেও তার বিরোধিতা করে কিংবা তার বিরুদ্ধে কথা বলতে হবে। এটা একটা সামাজিক ব্যাধি আমি বলবো যে এই ব্যাধিটা একেবারে সর্বস্তরে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে সবচেয়ে বেশি রাজনীতিতে এই বিষয়টা ছড়িয়ে পড়েছে। সর্বমিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের একজন সদস্য। তার উপর যেই বিষয়টা ন্যস্ত হয়েছে, তিনি এই আপনার ডাকসু মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এই চত্বরটা রয়েছে, ফুল পুরো চত্বরটাতে প্রায় নয়শো থেকে এক হাজার একর জমি রয়েছে। এখানে বিশাল বড় একটি এরিয়া। আপনি একটি এরিয়া থেকে আরেকটি এরিয়া হেঁটে যেতে আপনাকে মিনিমাম এক ঘন্টা সময় লাগবে। অর্থাৎ এত বড় একটি এই আপনার বিশ্ববিদ্যালয় এরিয়াতে এখানে সকাল থেকে রাত অবধি আপনার মাদক ব্যবসায়ীরা ঘুরে ফেরাচ্ছে, ঘুরে ফিরছে, আপনার ছিন্নমূলেরা ঘুরে ফিরছে, কিছু পাগল সেজে গাঁজা, ইয়াবা এবং আবার কখনো কখনো কেউ ফুটপাত দখল করে বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপ করছে। আপনারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে টিএসসির মোড় এবং আপনার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উত্তর এবং দক্ষিণ কর্নার, এই দুইটি কর্নারে যদি আপনারা খেয়াল করেন তাহলে রাত বারোটার পরে এখানে শুধুমাত্র যে মাদক ব্যবসা চলছে তা নয়, এখানে আমি বলতে খুব সংকোচ বোধ করছি, সেখানে আপনার দেহ ব্যবসাও চলে।
কথাটা হয়তো একটু ভিন্ন রকম ভাবতে পারেন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন এই হলে যেয়ে তারা বিভিন্ন সময় প্রাইভেট পড়ায়, টিউশনি করায়, যার ফলে এইসব ছাত্রীরা রাত নয়টার পরে কিংবা আটটার পরে ওই অঞ্চল দিয়ে হেঁটে যেতে ভয় পায়। সর্বমিত্র চাকমা এবং সাদিক কায়েম সহ যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচিত নির্বাচনে নব নির্বাচিত হয়েছেন, তারা একটা ভালো কাজ করবে, এটা স্বাভাবিক। এটা অনেকেরই গা জ্বালা উঠছে, তার কারণ হচ্ছে তারা দীর্ঘ বছর এই এই বাংলাদেশ ডাকসুর যে ছাত্র সংসদে না থাকলেও তারা এই ছাত্র সংসদটাকে দখল করে রেখেছিল। আপনারা দেখেছেন যেখানে যে হলগুলোতে চল্লিশ জন ক্যাপাসিটি ছাত্রছাত্রী, সেখানে আড়াইশো থেকে তিনশো ছাত্রছাত্রীরাও কিন্তু অমানবেতর মানবেতর জীবনযাপন করেছে। তারা একেবারেই গণ বাথরুম এবং গণগোসলখানা, গণরুম, যেখানে চল্লিশ জন মানুষ ঘুমাতে পারবে, এখানে দুইশো আড়াইশো মানুষ এই স্টুডেন্টরা সেখানে ঘুমিয়েছে। এবং রাতের পর তারা রাতের পর রাত তারা একেবারে অনেকে নির্ঘুমও কাটিয়েছে, কারণ ঘুমাতে পারে না, গরম, প্রচণ্ড গরম, এটা ওটাও বিভিন্ন সমস্যা। কিন্তু যখন সেপ্টেম্বরের নয় তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়, এই নির্বাচনের পরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এই উপরিকাঠামো, অবকাঠামো এবং অন্তর্কাঠামো, সব কাঠামো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটি মাদকমুক্ত একটা বিশ্ববিদ্যালয় হিসেবে এই ছাত্র শিবিরের নেতাকর্মীরা আপনার একটা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, যার কারণে এই মুহূর্তে এই জিনিসটা অনেকেরই পছন্দ হচ্ছে না। এই পছন্দ না হওয়ার একমাত্র কারণ হচ্ছে তারা বিভিন্ন সময় যে সুবিধা ভোগ করত বিভিন্নভাবে, সেই সুবিধাগুলো ভোগ করতে পারছে না, যার কারণে এই মুহূর্তে আজকে সর্বমিত্র চাকমা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল এই ছাত্র সংসদের নেতাকর্মীদেরকে তারা বিভিন্নভাবে একটি অপপ্রচার চালানোর জন্য একটা অপচেষ্টা করছে। আমরা মনে করি যে একটি বিশ্ববিদ্যালয় শুধুমাত্র সেখানে এই শিক্ষক এবং ছাত্ররাই থাকবে এবং শিক্ষবিদ্যা এই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত কর্মচারী, কর্মকর্তা, শিক্ষক, ছাত্রছাত্রী একমাত্র তারাই সেখানে বসবাসের উপযুক্ত উপযোগ উপযুক্ত। এমনকি এই বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার অছাত্র, এবং মাদক সেবনকারী, গাঁজা সেবনকারী, পাগল, ভবঘুরে এবং হকার এগুলো যাতে সহজে না ঢুকতে পারে, এটার একটি পদক্ষেপ গ্রহণ করার ফলে আজকে কিন্তু এই বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু কখনো কখনো বলছে এটা অমানবিক, এটা মানবতা, আপনার এই এটা মানুষ হিসাবে সেটা আমরা করতে পারি না। তার কারণ হচ্ছে এখানে ভবঘুরেরা থাকবে, ছিন্নমূলরা থাকবে, হকাররা থাকবে, ফুটপাত থাকবে। যদি এগুলোই থাকে তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশটা, আপনারা যদি এই গত পনেরো দিনের মধ্যে কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান তাহলে বুঝতে পারবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আপনার ক্যাম্পাসগুলো যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে চকচকে এবং এই মাদকমুক্ত এবং হকার মুক্ত হয়েছে, এটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। যার কারণে এখন একটি সংস্থা, একটি দল বলছে যে এটা অমানবিক। আসলে বিষয়টা এরকম নয়, এটা হলো একটা নেতিবাচক একটা নেতিবাচক যারা রাজনীতিবিদ আছে তারা এই কথাটা বলবে। কারণ একটি বিশ্ববিদ্যালয় তো এখানে গাঁজার ব্যবসা করার জন্য নয়, ইয়াবার ব্যবসা করার জন্য কোনো বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়নি। এখানে শুধুমাত্র ছাত্ররা পড়াশোনা করবে। এই মুহূর্তে যেহেতু সর্বমিত্র চাকমা এবং সাদিক কায়েম সহ এই ডাকসু নির্বাচনে নবনির্বাচিত সদস্যরা পুরো ক্যাম্পাসকে তারা একটি সুন্দর একটা পরিবেশ গঠন করার জন্য চেষ্টা করছে, এই মুহূর্তে তাদেরকে বাধা দেওয়া এবং তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ এবং যে অমানবিক কথা বলে তাদেরকে যদি দাবিয়ে রাখা হয়, আমি মনে করব যে ভবিষ্যতে কখনোই এই বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কখনোই আপনার কোনো প্রকার সংস্কার হবে না। ধন্যবাদ সবাইকে।